হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম অফার প্রাইসে কাতান শাড়ি। তো আপনারা জানেন মরিয়ম শাড়ি ঘরের কিন্তু পূজার পরে যে অফারগুলো আবার শুরু হয়ে গেছে। তো আপনারা কিন্তু পশমিনা কাতান শাড়ি আমাদের প্রচুর পরিমাণ চলে আসছে। এই যে দেখেন নতুন স্টক চলে আসছে আমাদের, দেখেন এখান থেকে কিন্তু আরও আছে, আর প্রচুর পরিমাণে আমাদের নতুন স্টক চলে আসছে পশমিনা কাতান শাড়ি। তো অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1000 টাকায় একটা পশমিনা কাতান পাচ্ছেন ব্লাউজ পিস সহ। তো আমরা তিনটা শাড়ি খুলবো, বাকিগুলো ভাঁজের উপর দেখাবো। আর এই শাড়িগুলো কিন্তু অনেক সফট, 14 হাত শাড়ি আপনাদের হাতের মুঠে চলে, একটু দেখো তো হাতের মুঠে চলে আসবে। যে 14 হাত শাড়ি দেখেন, এই যে সাথে আছে রবিন ভাইয়া, দেখেন হাতের মুঠে চলে আসবে, এত সফট শাড়িগুলো দেখেন। 14 হাত, এটা কিন্তু 14 হাত না, ব্লাউজ পিস 14 হাত শাড়ি, দেখেন হাতের মুঠে চলে আসছে, এত সফট শাড়ি। তো প্রাইস কিন্তু পড়বে মাত্র 1000 টাকা। আর রেগুলার প্রাইস জিজ্ঞেস করলে এগুলোর প্রাইস আছে 2500 টাকা। তো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 1000 টাকা। তো দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন ব্লাউজটা কত লং একটা ব্লাউজ, এই যে এটা হলো ব্লাউজটা, এই দেখেন ব্লাউজটা অনেক বড়, স্লিপার ব্লাউজ, 3 কোয়ার্টার হাতা দিতে পারবেন। দেখেন এই যে আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, বডিটা হবে যে বডিতে কিন্তু এটা কিন্তু সেলফ কাজ না, এটা কিন্তু ম্যাচিং একটা সুতোর কাজ আছে বডিতে। এই যে দেখেন ম্যাচিং সুতোর কাজ আছে, পাটটা এবং আঁচলটা ম্যাট গোল দিয়ে কাজ করা, ব্লাউজ পিস, এটা হলো ম্যাচিং এর ভিতরে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1000 টাকা। তো আপনারা এখানে কন্ট্রাস্ট পাবেন, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার পাবেন, আবার এবং হলুদ কালারটাও কিন্তু পাবেন। দেখেন এই একটা কালার বটল গ্রিন, এটা কিন্তু ময়ূর একটা শাইনিং আছে, গ্রিনের সাথে একটা হালকা মেরুন মেরুন একটা শাইনিং ভাব আছে, শাড়িটা কিন্তু অনেক সুন্দর, ময়ূরকণ্ঠী কালার। এই যে ব্লাউজগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হচ্ছে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1000 টাকা। বর্তমান বাজারে কিন্তু একটা প্রিন্টের শাড়ি কিনতে গেলেও আপনারা মিনিমাম 1200 থেকে 1500 টাকা লাগে। তো আমরা কিন্তু আপনাদেরকে একটা কাতান শাড়ি দিচ্ছি মাত্র 1000 টাকা। এই অফারটা কেউ মিস করবে না। দেখেন এই যে এটা ব্লাউজটা, এটা কন্ট্রাস্টের ভিতরে, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা মিষ্টি কালার, বডিটা কিন্তু জাম কালার, দেখেন কত সুন্দর একটা শাড়ি। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1000 টাকা। একটা পশমিনা কাতান শাড়ি ব্লাউজ পিস সহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো আর খুলবো না, বাকিগুলো ভাঁজের উপর দেখাই দিব। দেখেন ভিডিওটা একটু বড় হলো কেউ টানবে না, ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। দেখেন 1000 টাকা, এই যে প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে 1000 টাকা। তারপর দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে 1000 টাকা। তারপর দেখেন জামার সাথে মিষ্টি কন্ট্রাস্ট, দেখেন প্রচুর কালার চলে আসে মাত্র 1000 টাকা। এই একটা কালার, প্রাইস 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন। দেখেন 1000 টাকা। অফারটা কিন্তু দ্রুত নিয়ে নেবেন। দেখেন 1000 টাকা প্রাইসে পাচ্ছেন একদম পশমিনা কাতান শাড়ি। আজকেও এক আপুরা কিন্তু এসে আমাদের শপে দেখেন অনেকগুলো নিয়ে গেছে, প্রায় মিনিমাম ওনারা 30টা 40টা এই পশমিনা কাতান শাড়ি নিয়ে গেছে নতুন স্টক থেকে। তো আপনারাও চলে আসবেন আমাদের শপে, এসে নতুন স্টক থেকে এই শাড়িগুলো পেয়ে যাবেন। পুরান স্টক কিন্তু সব শেষ, পুরান স্টকের মাল কিন্তু সব শেষ, আর এগুলো নতুন স্টক। প্রাইস মাত্র 1000 টাকা, 1000 টাকা পাচ্ছেন। দেখেন প্রচুর পরিমাণ পশমিনা কাতান শাড়ি মাত্র 1000 টাকা আমরা দিচ্ছি। দেখেন প্রচুর কালার আছে, এই যে এত কালার আগে ছিল না, এখন কিন্তু আবার নতুন করে নতুন শিপমেন্টের কালার চলে আসে। দেখেন প্রাইস 1000 টাকা, দেখেন প্রাইস 1000 টাকা, 1000 টাকায় শাড়ি পাচ্ছেন। দেখেন 1000 টাকা পাচ্ছেন, কত কালার চাপো। দেখেন 1000 টাকা, প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন হলুদ কালারটাও কিন্তু চলে আসছে, হলুদ সবুজ, প্রাইস 1000। দেখেন প্রত্যেকটা সারাদিন দেখালেও শেষ হবে না, এত পরিমাণ শাড়ি আমাদের আসছে। তো যতটুকু পারি আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখা যায় একটা 5-6 মিনিটের ভিডিও হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন 1000 টাকায় আপনার একটা পশমিনা কাতান শাড়ি ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন। দেখেন ব্লাউজ পিস সহ শাড়িগুলো পাচ্ছেন, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন মরিয়ম শাড়ি ঘর থেকে। যারা আমাদের শপে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। দেখেন প্রচুর কালার, এই যে পিঙ্ক কালার, দেখেন লাইট ডিপ কালার, প্রচুর প্রচুর লাইট ডিপ কালার আছে। প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা দিচ্ছি। দেখেন 1000 টাকায় একটা পশমিনা কাতান শাড়ি ব্লাউজ পিস সব পাচ্ছেন। দেখেন red colour matching, red colour matching, অনেক আপুরা কিন্তু এই কালারটা চাইছিলেন, তো চলে আসছে, দ্রুত অর্ডার করে ফেলবেন ভিডিওটা দেখা মাত্রই। দেখেন প্রাইস 1000 টাকা। দেখেন কালারগুলো দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, প্রচুর কালার আছে। দেখেন প্রাইস কিন্তু মাত্র 1000। দেখেন প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকায় একটা পশমিনা কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহ। দেখেন 1000, প্রচুর কালার, 1000, 1000। দেখেন 1000, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন রেড কালার ম্যাচিং, একটু ডিপ লাল, দেখেন অ্যাশ কালার, প্রচুর কালার আছে, প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন কন্ট্রাস্ট, এই দেখেন কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে। দেখেন গোল্ডেন, গোল্ডেনটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। 1000 টাকা একটা পশমিনা কাতান শাড়ি পাচ্ছেন। দেখেন তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা একটা পশমিনা কাতান শাড়ি পাচ্ছেন। দেখেন 1000 টাকায় পশমিনা কাতান শাড়ি পাচ্ছেন ব্লাউজ পিস সহ। প্রচুর কালার আছে, দেখেন প্রচুর কালার চলে আসছে। তো ভিডিওটা কিন্তু আমরা শেষ প্রান্তে চলে আসছি, তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, আর যারা আমাদের শপে আসবেন তারা চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।